আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ বাদল অনেক অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিস নিয়ে হাজির হলাম। এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিস আপনাদেরকে আমরা দিচ্ছি একেবারে বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। বাংলাদেশের চৌষট্টি জেলায় পাইকারি এবং খুচরা এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিস খুচরা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি। যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টি জেলায় পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিস। চমৎকার কালার, চমৎকার ডিজাইন। কামিজ দেওয়া আছে তিন গজ, ওড়না আড়াই গজ, সেলারে আড়াই গজ, সম্পূর্ণ ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। রং কালার সম্পূর্ণ গ্যারান্টি আছে, একেবারে ওভার সাইজ কাপড়। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিস। কামিজ একেবারে সফট, একেবারে সফট কোয়ালিটি এবং বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে ওড়নাটা। ওড়না হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাত, সম্পূর্ণ ফ্রি সাইজ দেওয়া আছে এবং ওভার সাইজ দেওয়া আছে। এগুলো সেলার হচ্ছে এক কালার। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার দেওয়া আছে আড়াই গজ, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং ওভার সাইজ কাপড় দেওয়া আছে। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।